আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, আজকের ভিডিওতে জানিয়ে দিচ্ছি সতেরোই অক্টোবর দুই হাজার পঁচিশ শুক্রবারের সর্বশেষ টাকার রেট আপডেট। বিশ্বের বিভিন্ন দেশের মুদ্রা আজকে বাংলাদেশের টাকায় কেমন চলছে, চলুন দেখে নিই এক নজরে আজকের এক্সচেঞ্জ রেট। মালয়েশিয়ান এক রিঙ্গেত আটাশ টাকা আশি পয়সা, সৌদির এক রিয়াল বত্রিশ টাকা উনপঞ্চাশ পয়সা, মার্কিন এক ডলার একশো একুশ টাকা পঁচাশি পয়সা, ইউরোপীয় এক ইউরো একশো চুয়াল্লিশ টাকা বারো পয়সা, ইটালিয়ান এক ইউরো একশো চুয়াল্লিশ টাকা বারো পয়সা, ব্রিটেনের এক পাউন্ড একশো তেষট্টি টাকা সাতচল্লিশ পয়সা, সিঙ্গাপুরের এক ডলার চুরানব্বই টাকা চল্লিশ পয়সা, অস্ট্রেলিয়ান এক ডলার উনআশি টাকা শূন্য দুই পয়সা, নিউজিল্যান্ডের এক ডলার উনসত্তর টাকা পনেরো পয়সা, কানাডিয়ান এক ডলার উননব্বই টাকা একাত্তর পয়সা, ইউএই এক দিরহাম তেত্রিশ টাকা সতেরো পয়সা, ওমানি এক রিয়াল তিনশো পনেরো টাকা, বাহারাইনি এক দিনার তিনশো বাইশ টাকা পঞ্চাশ পয়সা, কাতারি এক রিয়াল তেত্রিশ টাকা ছেচল্লিশ পয়সা, কুয়েতি এক দিনার তিনশো আটানব্বই টাকা পঁচাত্তর পয়সা, সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ একশো একান্ন টাকা আটচল্লিশ পয়সা, দক্ষিণ আফ্রিকান এক রান্ড সাত টাকা শূন্য দুই পয়সা, জাপানি এক ইয়েন শূন্য দশমিক আট শূন্য নয় টাকা, দক্ষিণ কোরিয়ান এক ওয়ান শূন্য দশমিক শূন্য আট পাঁচ এক পাঁচ সাত নয় টাকা, ইন্ডিয়ান এক রুপি শূন্য দশমিক সাত তিন টাকা। এই ছিল আজকের টাকার রেট আপডেট। আপনি কোন দেশে আছেন আর কোন মুদ্রার রেট জানতে চান, নিচে কমেন্টে লিখে জানান। প্রতিদিনের মতো আগামীকালও ইনশাআল্লাহ নিয়ে আসব নতুন আপডেট নিয়ে। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ।